আমাদের প্রশ্ন হলো কি, একটি পণ্য দুশো পঞ্চাশ টাকা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, পন্যটির ক্রয় মূল্য কত? তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ পঁচিশ সমান সমান কি একশো পঁচিশ টাকা। আচ্ছা, আমাদের বের করতে হবে কি ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য যদি আমাদের এখানে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা, যেহেতু পার্সেন্টে বলছে আমাদের। তাহলে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা, বি মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশোর নিচে কত? একশো পঁচিশ। আমাদের প্রশ্নে কি বলছে? বিক্রয় মূল্য দুশো পঞ্চাশ টাকা হলে, তাহলে বিক্রয় মূল্য যদি আমরা দুশো পঞ্চাশ টাকা হয় তাহলে কি করবো আমরা এখানে একশো ইন্টু দুইশো পঞ্চাশ নিচে কত? একশো পঁচিশ। একশো পঁচিশ দুগুণে দুইশো পঞ্চাশ আমরা জানি। আর এই একশোকে যখন আমরা দুই দিয়ে গুণ করবো তখন কি হবে? দুইশো হবে। তাহলে অঙ্কটির কি ক্রয় মূল্য কত? পণ্যটির ক্রয় মূল্য হলো দুইশো টাকা। এটাই আমাদের উত্তর।